আসসালামু আলাইকুম। তো চোখের চিকিৎসা, চিকিৎসার সাথে সাথে একটা বিপরীত শব্দ চলে আসে, চোখের অপচিকিৎসা। আমাদের কাছে প্রচুর পরিমাণে হচ্ছে পেশেন্ট আসে, এটা ঢাকায় কম বা আমরা যেই জায়গাগুলোতে হচ্ছে প্র্যাকটিস করি সেই জায়গাগুলোতে কম, কিন্তু সরকারি হাসপাতালে বসলেই আশপাশ থেকে প্রচুর মানুষজন চলে আসে যে চোখে হচ্ছে কোনো একটা কনজাংটিভাইটিস হয়েছে বা একটা ইউভাইটিস হয়েছে, মানে চোখ লাল হয়েছে বা চোখে ব্যথা বা হচ্ছে গিয়ে চোখের হচ্ছে গিয়ে কোনো একটা ইনফেকশন হয়েছে। তারা আসবে দশ বারো দিন পরে সেই রোগটাকে অনেক বাড়িয়ে। তো কেন বাবা আপনি এই দশ বারো দিন আপনার চোখের এত খারাপ অবস্থা, আপনি কি করিয়েছেন? আমরা চিকিৎসা করিয়েছি। কোথায় করিয়েছেন? আমরা নিকটস্থ কবিরাজ অথবা হচ্ছে অমুক মানুষ হচ্ছে কি এটা ভালো ঝাড়তে পারে সেখানে ঝাড়িয়েছি। এটা বোধ হচ্ছে কি মুসলমান সম্প্রদায় এবং হিন্দু সম্প্রদায় সবাই, সবার মধ্যে কিন্তু এই জিনিসটা আছে যে আমরা প্রথমে ঝাড়িয়েছি, এরপরে যখন হচ্ছে কাজ হচ্ছে না বা অনেকদিন হয়ে গেছে এরপরে আপনার কাছে আসছি, বা উনিই বলে দিয়েছেন যে আমার ঝাড়ানোর সাথে সাথে একটু ডাক্তারের কাছে যেয়ে হচ্ছে কি ড্রপ দেন। কিন্তু তাতে যে জিনিসটা হয়, অলরেডি কিন্তু চোখের রোগটা অনেক দূর বেড়ে যায়। তো চোখটা আসলে হেলাফেলা জিনিস না। আমরা পঞ্চ ইন্দ্রিয়র মানুষ, তার মধ্যে কিন্তু আমাদের হচ্ছে গিয়ে দৃষ্টি সবচেয়ে আমাদের প্রিয় ইন্দ্রিয়গুলোর মধ্যে একটা, তাই না? তো সবকটা ইন্দ্রিয়ই হচ্ছে কি ইম্পর্টেন্ট, কিন্তু তার মধ্যে দৃষ্টিটা মনে হয় একটু বেশি ইম্পর্টেন্ট। আচ্ছা, আর এরকম হচ্ছে অপচিকিৎসার কিছু ধারণা আপনাদেরকে দিয়ে দিই। কিছু হলেই চোখে শামুকের পানি দেয়া, চোখে ধানের বাড়ি খেলে হচ্ছে সেখানে শামুকের পানি দেয়া বা শামুক দিয়ে সেই ধানটা বের করার চেষ্টা করা, এগুলো অনেক বড় ধরনের অপচিকিৎসা। আমাদের চোখে যে কোনো ধরনের ভেজিটেটিভ ট্রমা, মানে হচ্ছে ধান কাটতে গিয়ে পাতার বাড়ি, ডালের বাড়ি, এগুলো কিন্তু হরহামেশাই আমাদের গ্রামাঞ্চলে হয়ে থাকে। এগুলা যদি হয়ে থাকে চোখের মধ্যে কিন্তু হচ্ছে ফাঙ্গাল কর্নিয়াল আলসার ডেভেলপ করতে পারে। আপনারা এরকম হওয়ার সাথে সাথে যদি চোখে তেমন কোনো উপসর্গ নাও থাকে, তারপরেও হচ্ছে আমি বলছি, যদি আপনার চোখে আপনি একটা ধানের বাড়ি খেয়েছেন, আপনি একটা পাতার বাড়ি খেয়েছেন, আপনার চোখ এখনো ওরকম লাল হয়নি, ওরকম উপসর্গ দেখা যাচ্ছে না, তারপরেও নিকটস্থ চোখের ডাক্তার দেখিয়ে, বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে চিকিৎসা নেবেন। চোখে যদি একবার ফাঙ্গাল কর্নিয়াল আলসার হয়ে যায়, সেই চোখের দৃষ্টি কিন্তু আগের মতো ফিরে পাওয়া খুব কঠিন। তো নিজে হেলায় হেলায় নিজের চোখের দৃষ্টি নষ্ট করবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।